দর্শক, সকলকে জানাই খুলনা পোস্ট চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে আমরা এই পড়ন্ত বেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই কালিয়ার দিকে। আমরা একটি শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি। আমরা সকলের কাছে প্রথমে দোয়া প্রার্থী এবং দোয়ার প্রার্থনা করছি আমাদের যে নতুন দাম্পত্য জীবন হতে যাচ্ছে তাদের সকলের জন্য আমরা দোয়া করব যেন তাদের জীবন সুখী ও সমৃদ্ধ হয়। দর্শক, আপনারা দেখে আনন্দিত হবেন যে বিয়ের অনুষ্ঠানে এরকম কয়েকটি মোটরসাইকেল একসঙ্গে আসলে দেখাটা খুব আনন্দের বিষয়। সেরকম একটা পরিবেশ আমরা সৃষ্টি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এই আনন্দঘন মুহূর্তে আপনাদেরকে সেই আনন্দগুলো ভাগাভাগি করে নিতে চাচ্ছি। আমরা একই বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি। এই সেই গাজীরহাটের পেড়লি বাজার এলাকা ছিলাম আমরা এখন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা দেখছিলাম যে কয়েকটি মোটরসাইকেল আছে, পিছনে আরো দুইটি মাইক্রোবাস আছে। মাইক্রোবাসে সেখানে আজকের যে বর তিনিও আছেন। আশা করি আমরা শুভক্ষণের কাজটি শুভ সময়েই সেরে ফেলবো। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। অনেক ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ইতিমধ্যে আমরা রওনা হয়েছি। আমাদের আরো একজন বন্ধু আছে জহিরুল আলম, না দেখালে নয়, তিনি ড্রাইভিং করছেন এবং সুন্দর একটা মনোরম পরিবেশে তাকেও আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আমরা মিস করছিলাম আমাদের প্রিয় অলি ভাইকে, সে থাকলে আমাদের আরো আনন্দ হতো এবং সেই আনন্দটা আরো ভাগাভাগি করে নিতে পারতাম। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং আপনারা দেখুন আমরা গাজীরহাটের মোড় ঘুরছিলাম। সুন্দর একটা মনোরম পরিবেশ, এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ আসলে পাওয়াটাই খুব সৌভাগ্যের বিষয়। সেই সৌভাগ্যের ভাগীদার আমরা হতে পেরে আমরা নিজেরাও গর্বিত, আপনাদেরকেও আমরা গর্বিত মনে করছি, কারণ আপনারা আমাদের সাথেই আছেন।
মালেকের জন্য মেয়ে লাগবে, এটা একটু ভাইরাল করে দে ভাই।
ইতিমধ্যে আমরা কঠিন একটা পরিবেশ, সুন্দর একটা মনোরম পরিবেশ, এই পরিবেশে আমরা সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আপনাদেরকে আরও কিছু সুন্দর মনোরম পরিবেশ দেখানোর চেষ্টা করব পরবর্তী অংশে। সকলকে আবারও ধন্যবাদ।